ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? কি রমজান কি ভালো কাটলো? দেখেন কি একটা ভুল করলাম, শুরুতেই গান গেয়ে রমজানের কথা বলতেছি, তাই না? যাই হোক, ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়, এটা স্বাভাবিক বিষয়। তো আপনাদেরকে একটা নিউজ দেওয়ার জন্য আসলাম। আজকে 4ই রমজান। আপনারা কে কয়টা রোজা আছেন? ইনশাল্লাহ 30টা করবেন কিনা সবাই একটু কমেন্টে জানান। কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন সেটাও একটু কমেন্টে বলবেন প্লিজ। আজ থেকে আমার নতুন করে ব্লগ ভিডিও শুরু হবে, যার কারণে আমি লাইভ করতেছি। এতদিন আমি ব্লগ ভিডিও করি নাই, কোনো রকম ভিডিও করতে ভালো লাগতো না। এর পিছনের একটা কারণ আছে, সেটা শেয়ার করতে অনেক সময় দরকার। যাক, এখন আর সেটা না বলি। প্রিয় মানুষ, তুমি এখন কি করতেছো? ভিডিও দেখলে একটা কমেন্ট করে যাও। আমি জানি এখন তুমি অনলাইনেই আছো, যতই আমাকে ব্লক করো তারপর তুমি এখন অনলাইনেই আছো, আমি এটা জানি। অনলাইনে সমস্ত জায়গা থেকে আমাকে ব্লক করে দিয়েছো, WhatsApp, imo, Messenger, contact number. আজকে তোমার নাম্বারে ফোন দিয়েছি, কেটে দিয়ে নাম্বারটা ব্লক করে দিলে। দেখো দুইটা মেসেজ দিয়েছি, মেসেজ দুইটা অন্তত দেখো। তুমি আমার সবসময় বুকে আছো, থাকবে। শুনেছি মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক নাকি 7 মিনিটের জন্য কাজ করে। বিশ্বাস করো, ঠিক ওই সময়ও তোমার কথা আমার এই মাথায় থাকবে। আমি চেয়েছিলাম দুজন সারা জীবন কথা বলে যাব। তুমি আমাকে অনেক কথা দিয়েছিলে, অনেক কিছু করবা, এখানে যাবা, ওখানে যাবা, এখানে থাকবা, ওখানে থাকবা। এত কিছু তো ভেঙে বলা যায় না, সবকিছু তুমি জানো। লাস্ট আজ কয়টা দিন ধরে আমার একটা জিনিসের কারণে তুমি আমার উপরে রাগ করে আছো। আসলে জিনিসটা আমার শখের ছিল, সেজন্যই তোমার কাছে বলেছিলাম, তুমি দিতে পারোনি আমি জানি, কিন্তু মন খারাপ হয়নি। তোমার উপর একটু রাগ করছিলাম। রাতেও তুমি ভালো করে কথা বললে, তারপরের দিন থেকে আমার সাথে এমন করে কথা বললা।
সবাই কমেন্ট করবেন প্লিজ, যে যেখানে ভিডিও দেখেন সবাই একটু কমেন্ট করবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। প্রিয় মানুষ, আবার তোমার লাইনে ফিরে আসি। তুমি এখন অনলাইনে আছো আমি জানি, তুমি তাড়াতাড়ি আমার মেসেজ করো। শেখ সোহেল ভাই হাই, হ্যালো ভাই। ভাই আপনার বাসা কোথায় কমেন্টে জানাবেন। তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম আমি, তুমিও দেখেছো হাজারো স্বপ্ন। তাই তো এখন দু চোখ বেয়ে পানি চলে আসে তোমারই জন্য। আল্লাহর হুকুম নামাজে গিয়েও তোমার কথাই ভাবি, কারণ তুমি আমার মনের ভেতরে থাকো সব সময়। আল্লাহ বলেছে তুমি একা চাইলেই তো হবে না, তাকেও তো তোমাকে নামাজে চাইতে হবে, তাকেও তোমাকে মোনাজাতে চাইতে হবে। তো আমি তো তোমাকে চাচ্ছি, তুমি কি আমাকে চাচ্ছ না? তুমি যেদিনই আসো আমাকে একটু ফোন দিবা। এখন আমি চাই তোমার সাথে সারা জীবন থাকতে। তুমি কিছুদিন আগে আমাকে বলছিলা কি বিয়ে করো বিয়ে করো, আমি তোমাকে রাগানোর জন্য বলছিলাম হ্যাঁ আমি বিয়ে করব। তুমি কিন্তু কান্না করে ফেলেছিলে, সেটা আমি বুঝি। আর তুমি সত্যিই ভেবে নিয়েছে। বিশ্বাস করো সারা জীবন তোমার সাথেই থাকবো। তোমাকে যদি না পাই, বিয়ে তো দূরের কথা, কোনো নারী আমাকে স্পর্শও করতে পারবে না। আর বিশ্বাস না হলে তুমি আমার ফেসবুক আইডিটাও নিয়ে দেখতে পারো।